আমরা ওই গায়ককে 10 লাখ টাকা দিয়েছিলাম, তারপর সে ঠিক শেষ সময় অনুষ্ঠান বাতিল করল কিভাবে? এই গানটা আমি গাইতে পারি। পুরো ম্যারেজ হলে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। আজ তার একমাত্র মেয়ের বিয়ে ছিল, শহরের সবথেকে বড় অনুষ্ঠান। নেতা, সেলিব্রিটি, বিজনেসম্যান সবাই উপস্থিত ছিলেন। স্টেজ সাজানো ছিল, আলো জ্বলছিল, কিন্তু মাইকের সামনে কেউ ছিল না। যে গায়ককে ডাকা হয়েছিল, শহরের সবথেকে জনপ্রিয় কণ্ঠ, সে ঠিক শেষ সময় একটা মেসেজ পাঠিয়ে দিল, দুঃখিত, আমি আসতে পারছি না। টাকা সে নিয়ে নিয়েছিল, নামও কামিয়েছিল, আর এখন সে গায়েব। কোটিপতির সম্মান আজ বাজিতে ছিল। তারপর সেই গরিব মেয়েটি যা করল এবং ওই কোটিপতির সম্মান শেষ পর্যন্ত বাঁচল কিনা, তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ কোটিপতির মেয়ের বিয়ে ছিল। আলোয় ঝলমল করছিল পাঁচ তারা ম্যারেজ লন। ফুলের তোরণ, সাজানো সোনারঙা টেবিল, মাঝখানে ডান্স ফ্লোর। স্টেজটা পুরোপুরি সাজানো ছিল। পেছনে এলইডি স্ক্রিনে অপূর্ব সব দৃশ্য ভেসে উঠছিল। সামনে রাজকীয় সোফা, দুদিকে ফুলের ঝাড়ি, আলো জ্বলছিল আর ধোঁয়া তৈরির মেশিনগুলো প্রস্তুত ছিল। ডিজে বুথও তৈরি ছিল। ওই হলের পেছনে যেখানে বাসন মাজা হচ্ছিল, সেখানে একটি ছোট মেয়ে কাজ করছিল। তার নাম ছিল মীরা। বয়স 12 কি 13 বছরের বেশি হবে না। পরনে ছেঁড়া আর হালকা ভেজা কাপড়, হাতে সাবানের ফেনা, চুল পেছনে বাঁধা, অ্যাপ্রনটাও ঠিকঠাক নেই, পায়ে এমন চটি যা প্রতি কদমে শব্দ করত। তার দুনিয়া ছিল ওই প্লেট, গ্লাস, ফেনা আর জল। কিন্তু তার ঠোঁটে ছিল এক ধীর সুর। সে কাজ করতে করতে গুনগুন করছিল, এতটাই মৃদু যে পাশের লোকজনও ঠিকমতো শুনতে পাচ্ছিল না। কিন্তু তার ভেতর থেকে বেরিয়ে আসছিল এক স্বচ্ছ ও মিষ্টি কণ্ঠ। সে জন্মগত গায়ক ছিল না, কিন্তু মন থেকে গায়ক ছিল। মীরা পেছন থেকে সব দেখছিল। যখন একজন কর্মচারী মোবাইল নিয়ে দৌড়ে এলো আর বলল, ম্যাডাম আসবেন না, যখন বিক্রম আগারওয়াল নিজের চুলে হাত বুলিয়ে রাগে এদিক সেদিক পায়চারি করছিল, যখন লোকজন কানাকানি করছিল যে এখন কি হবে, এত বড় অনুষ্ঠান, বিনোদনের অংশটাই বাদ পড়ে গেল। সে প্রধান রাঁধুনির কথা শুনল, সাহেবের সম্মানের ব্যাপার, সব বরবাদ হয়ে যাবে। মীরা নিজের জীবনেও সম্মান শব্দটা অনেকবার শুনেছিল। যখন তার মা মানুষের বাড়ি বাসন মাজতে যেত আর কেউ তাকে ধাক্কা দিয়ে বলতো, দেখে চলো, এটা সম্মানীয় মানুষের ঘর। কিংবা যখন তার বাবা, যিনি এখন আর নেই, তাকে বোঝাতো, মীরা, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের কাছে কণ্ঠ আছে, পরিশ্রম আছে আর সম্মান আছে, এগুলো কখনো হারিও না। তার ছোট্ট মনে একটা ভাবনা এলো, যদি আমি কিছু করতে পারতাম। তার পা কাঁপছিল, হাত তখনও ভেজা ছিল, কিন্তু সে নিজেকে আটকে রাখতে পারল না। সে বাসন মাজার জায়গা থেকে ভেজা মেঝে দিয়ে স্টিলের শব্দের মাঝখান দিয়ে বেরিয়ে মেন হলের দিকে এগিয়ে গেল। প্রথমে দরজায় থামল, তারপর ভেতরে ঢুকল। ঝকঝকে আলো তার চোখ ধাঁধিয়ে দিল। এত সাজগোজ করা মানুষ, এত দামি পোশাক, এত আলো, এটা তার দুনিয়া ছিল না। কিন্তু সে ভয় পেল না। ধীরে ধীরে হেঁটে হলের মাঝখান দিয়ে যাওয়ার সময় তার হাতে হালকা ফেনা লেগেছিল, কিন্তু মনে ছিল অগাধ সাহস। সে বিক্রম আগারওয়ালের সামনে গিয়ে দাঁড়াল। বিক্রম তখন অন্য কারো সাথে তর্ক করছিল, তোমাকে অ্যাডভান্স দিয়েছিলাম না, কন্ট্রাক্ট সই করিয়েছিলাম না, তবে এসব কিভাবে হলো?
তখনই মাঝখানে একটা সরু কণ্ঠ শোনা গেল, “স্যার, এই গানটা আমি গাইতে পারি।” প্রথমে তো কেউ লক্ষ্যই করল না। তারপর যখন সে পুনরায় একটু জোর দিয়ে বলল,
“স্যার, আমি গাইতে পারি।” বিক্রম বিরক্ত হয়ে ঘুরে দেখল কে। তার নজর নিচের দিকে গেল। একটি ছোট মেয়ে, হাতে জল লেগে আছে, বাসন মাজার কাপড় পরনে, চোখে ভয় আর সাহস দুই। পুরো হল যেন থমকে গেল। চারপাশের মানুষজন ঘুরে দেখতে লাগল। কেউ কেউ হাসাহাসি শুরু করল, কেউ বা টিটকারি দিয়ে বলল, “এটা মজা করছে নাকি? আরে, বাসন মাজার মেয়ে এত বড় মঞ্চে গাইবে?” একজন আত্মীয়, যে নিজেকে খুব বুদ্ধিমান মনে করত, সে সামনে এসে বলল, “ভাইসাব, ওকে স্টেজে তুলবেন না, আপনার আরও অপমান হবে। এটা ম্যারেজ হল, সিঙ্গিং রিয়ালিটি শো নয়।” আরও কয়েকজনও হেসে দিল। মীরার চোখ নিচু হয়ে গেল। সে ঠাট্টা বিদ্রুপ শুনে অভ্যস্ত ছিল। পাড়ার ছেলেরাও বলতো, “আরে, বাসন মাজার মেয়ে গান গায়, নিজেকে লতা মনে করে নাকি?" কিন্তু আজ ব্যাপারটা আলাদা ছিল। আজ শুধু তার নিজের কথা নয়, অন্য একজনের সম্মানেরও ব্যাপার ছিল। সে গভীর শ্বাস নিল। তারপর ধীরে কিন্তু পরিষ্কার গলায় বলল, “স্যার, একবার সুযোগ দিয়ে দেখুন। যদি পছন্দ না হয়, আমি চুপচাপ ফিরে যাব, কাউকে কিচ্ছু বলবো না।" বিক্রম চারদিকে একবার নজর বোলালো। স্টেজ খালি, সময় বয়ে যাচ্ছিল, অতিথিরা বিরক্ত হচ্ছিল, ডিনার কাউন্টারে ভিড় বাড়ছিল। অন্য কোনো উপায় ছিল না। একদিকে ছিল সেই দামি গায়িকা, যে 10 লাখ টাকা নিয়ে উধাও হয়ে গেছে, আর অন্যদিকে এই ছোট্ট মেয়েটি, যে কিছু না চেয়ে শুধু একটা সুযোগ চাইছে। কয়েক সেকেন্ডের মধ্যে সে সিদ্ধান্ত নিল, “ঠিক আছে, গাও, কিন্তু যদি ভালো না লাগে তবে তক্ষুনি নিচে নেমে আসবে, বুঝেছ?” মীরা মাথা নাড়ল। স্টেজে প্রথমবারের মতো তার পা পড়ল। সাজসজ্জার চমক, নিচ থেকে আসা ক্যামেরার ফ্ল্যাশ, উপর থেকে পড়া আলো, সবই তার কাছে নতুন ছিল। সে খালি পায়ে মাইকের কাছে গেল। হাত তখনও হালকা ভেজা, আঙুল কাঁপছিল। মাইক স্ট্যান্ড তার উচ্চতার থেকে একটু বেশি ছিল। একজন সাউন্ড ইঞ্জিনিয়ার দৌড়ে এসে স্ট্যান্ড নিচু করে দিল। পেছন থেকে কেউ জিজ্ঞেস করল, “তোমার নাম কি?" “মীরা।” শুধু এতটুকুই বলল সে। পুরো হল জুড়ে নিস্তব্ধতা। লোকজন এবার সত্যিই কৌতূহলী ছিল যে সে কি করে। মীরা মাইকটা দুই হাতে ধরল। হাত কাঁপছিল। সে সামনে তাকানোর সাহস পেল না। চোখ বন্ধ করে নিল। তার মাথায় তখন শুধু দুটো মুখ ভাসছিল, তার বাবার মুখ, যিনি মাঠের কাজ করার সময় বা বাড়ির আঙিনায় তাকে গান গাইতে দেখে বলতেন, “একদিন মানুষ তোকে শুনতে আসবে।" আর সেই কনের মুখ, যে পেছনের ঘরে হয়তো কাঁদছিল যে তার বিয়ের অনুষ্ঠান নষ্ট হয়ে গেল। ডিজে জিজ্ঞেস করল, “কোন গান?" মীরা নিচু স্বরে গানের নাম বলল, যে গানটি ওই আসল গায়িকার গাওয়ার কথা ছিল। একটি রোম্যান্টিক ও দরদি গান, যা কনের প্রবেশের জন্য নির্বাচন করা হয়েছিল। ডিজে ট্র্যাক চালু করল। হালকা বাদ্যযন্ত্র শুরু হলো। প্রথম সুর বাজল। মীরা মাইকের খুব কাছে ঠোঁট নিয়ে এলো, আর যেমনই প্রথম সুর বেরোলো, পুরো হল একদম চুপ হয়ে গেল। “তোমার একটি হাসিতে আমার পুরো গল্প আছে। তুমি পাশে থাকলে মনে হয় জীবনটা খুব সহজ। আমার সকাল তোমাকে দিয়ে শুরু, আর রাতও তোমার ওপর এসে থামে। তুমি যদি সাথে চলো, তবে সব স্বপ্ন সত্যি মনে হতে থাকে।"
আওয়াজটি ছিল কোমল, সহজ আর কাঁচা, কিন্তু একদম খাঁটি। তাতে কোনো অতিরিক্ত নাটকীয়তা ছিল না, কোনো প্রদর্শন করার চেষ্টা ছিল না, শুধু একটা সাধারণ সুর যা সরাসরি কান দিয়ে হৃদয়ে গিয়ে পৌঁছাচ্ছিল। শুরুতে দুই তিনজন হাসতে যাচ্ছিল, কিন্তু প্রথম লাইনেই তাদের হাসি গলায় আটকে গেল। পাশে বসে থাকা এক স্থানীয় গায়ক, যে নিজে মঞ্চে সুযোগ পায়নি, সে মোবাইল বের করে রেকর্ড করতে লাগল। একজন সেলিব্রিটি, যে নিজের ফোনে
ব্যস্ত ছিল, সে হঠাৎ চুপ হয়ে মাথা তুলে দেখতে লাগল। নেতারা যারা রাজনীতি নিয়ে আলোচনা করছিলেন, তারা চেয়ারে সোজা হয়ে বসলেন। মীরার চোখ তখনও বন্ধ ছিল। সে কোনো অভিনয় করছিল না, শুধু মন থেকে গাইছিল। তার কণ্ঠে ছিল তার নিজের সংগ্রামের আওয়াজ, বাবাকে হারানোর কষ্ট, মায়ের পরিশ্রম, বাসন মাজার মাঝে শোনা গান, কখনো রেডিওতে, কখনো মন্দিরে, আবার কখনো কোনো অনুষ্ঠানে। গানের মাঝপথ আস্তে আস্তে হলে নিস্তব্ধতার বদলে এক হালকা প্রশংসার ঢেউ বইতে লাগল। কিছু মানুষ দুলতে শুরু করল। কেউ বলল, এ তো আসল গায়িকার থেকেও বেশি দরদি কণ্ঠ, এতটুকু মেয়ে আর এত সুন্দর তাল। কেউ নিজের পাশের জনের কানে ফিসফিস করে বলল, একে তো প্রফেশনাল ট্রেনিং দেওয়া উচিত। 3-4 মিনিট পর যখন গান শেষ হল, শেষ সুরটি বাতাসে মিলিয়ে গেল আর মীরার কণ্ঠ ধীরে ধীরে থেমে গেল। তখন প্রথমে এক কোণা থেকে তালি বাজল, তারপর অন্য কোণা থেকে, তারপর পুরো হল তালির শব্দে ফেটে পড়ল। কেউ শীষ বাজালো, কেউ ওয়ান্স মোর বলে চিৎকার করল। একজন ক্যামেরাম্যান সাথে সাথে জুম করল আর আলো বাড়িয়ে দিল। মীরা ইতস্তত বোধ করে চোখ খুলল। সে বিশ্বাস করতে পারছিল না যে এই সব তার জন্য হচ্ছে। সে মাইক ছেড়ে পেছনে সরে যেতে চাইল, কিন্তু ডিজে আবার ট্র্যাক চালিয়ে দিল। দর্শকদের পক্ষ থেকে আওয়াজ এলো, দ্বিতীয় গান। এবার ইভেন্ট কোঅর্ডিনেটর নিজে স্টেজের পাশে এসে বলল, আর একটা গান মা, শুধু আর একটা। বিক্রম আগরওয়াল, যে এতক্ষণ নিচ থেকে সব দেখছিল, এবার ধীরে ধীরে স্টেজের দিকে এগিয়ে এলো। তার চোখ সত্যিই ভিজে গিয়েছিল। মীরা দ্বিতীয় গান শুরু করল। এবার তার ভয় কিছুটা কম ছিল, গলা আরও খুলে আসছিল। মাঝখানে সে দু একটি উঁচু সুরও নিল, যা এতটাই পরিষ্কার ছিল যে পেছনে বসে থাকা শাস্ত্রীয় সঙ্গীত শেখা শিশুটিও অবাক হয়ে গেল। দ্বিতীয় গান শেষ হতেই তালির শব্দ আরও জোরালো হল। কিছু মানুষ দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। অতিথিদের মধ্যে একজন সরাসরি বললেন, আগারওয়ালজি, আপনি লাখ লাখ টাকা দিয়ে যে গায়িকাকে ডেকেছিলেন সে তো আসেনি, বিনামূল্যে পাঠিয়েছেন, সে তার থেকেও অনেক বড় শিল্পী প্রমাণিত হল। বিক্রম স্টেজে গেল। সবার সামনে সে ওই ছোট মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালো, যে তখনও বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে। মা, তার গলা ভারী হয়ে আসছিল, আজ তুমি শুধু আমার সম্মান না, আমার মেয়ের বিয়েটা বাঁচিয়ে দিলে। তোমার জন্য কেউ আমাদের খামতি নিয়ে হাসেনি, বরং সবাই এই অনুষ্ঠান মনে রাখবে। মীরা ঘাবড়ি দিয়ে পেছনে সরতে লাগল আর বলল, আমি তো শুধু গান গাইছিলাম স্যার। বিক্রম তার কথা থামিয়ে দিয়ে বলল, তুমি শুধু গান গাইছিলে না, তুমি আজ আমার মাথা নিচু হওয়া থেকে বাঁচিয়েছ। তারপর সে পুরো হলের দিকে ফিরে বলল, আজ থেকে এই মেয়েটি আমার কাছে শুধু বাসন মাজা মেয়ে নয়, সে আমাদের পরিবারের অতিথি। আর যখনই কেউ এই বিয়ে মনে করবে, তার কণ্ঠ মনে রাখবে। ওই রাতে মীরা শুধু হাততালি পায়নি, সে পুরস্কার পেয়েছিল। ওই স্টেজেই সে শুধু টাকার খাম নয়, বরং আরও কিছু জিনিস পেল। এক স্থানীয় মিউজিক একাডেমির মালিক, যিনি অতিথিদের মধ্যে ছিলেন, তিনি সামনে এসে বললেন, মীরা, কাল থেকে তুমি আমাদের ইনস্টিটিউটে বিনামূল্যে ট্রেনিং নিতে আসবে, কোনো ফি দিতে হবে না। একটি এনজিওর নারী বললেন, তোমার স্কুলের ভর্তির দায়িত্ব আমাদের, পড়াশোনা মাঝপথে থামবে না। এবার বিক্রম নিজে বললেন, তোমার মা আর এই হলে মজুরি করবেন না। যদি তার কাজ লাগে, তবে আমরা তাকে উপযুক্ত সম্মান দিয়ে আমাদের স্টাফে রাখব। তোমার পড়াশোনা আর গান উভয় ক্ষেত্রেই আমরা পাশে থাকব।
মীরার চোখ দিয়ে জল বেরিয়ে এলো। তার কাছে এটা কোনো স্বপ্নের মতো ছিল। সকাল পর্যন্ত সে ছিল শুধু বাসন মাজা মেয়ে, আর রাত হতে হতে সে সবার প্রিয় গায়ক হয়ে উঠল। আর ওই গায়িকা যে 10 লাখ টাকা নিয়ে অনুষ্ঠান বাতিল করেছিল, পরের দিন তার নাম সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড তো হলো, কিন্তু ইতিবাচকভাবে নয়। অপেশাদার আচরণ, মক্কেলকে ঠকানো এবং বিয়ের অনুষ্ঠান অবজ্ঞা করার মতো ট্যাগ দিয়ে তার বিরুদ্ধে কথাবার্তা শুরু হলো। অনেক ইভেন্ট কোম্পানি তাকে কালো তালিকাভুক্ত করল। বিক্রম তাকে আইনি নোটিশ পাঠালো এবং চুক্তির টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু হলো। কিন্তু তার থেকেও বড় ক্ষতি হলো তার খ্যাতির, কারণ যে দিন সে শো থেকে গায়েব হয়েছিল, সেই দিনই একটি ছোট মেয়ে বিনা কোনো পারিশ্রমিক ও বিনা অহংকারে স্টেজে উঠে গান গেয়ে সবার মন জয় করে নিয়েছিল। মেধা পোশাক দিয়ে চেনা যায় না। সুযোগ কে পাবে তা অনেক সময় টাকা ঠিক করে, কিন্তু সুযোগ কার পাওয়া উচিত তা মানুষ প্রায়ই ভুলে যায়। কখনো কখনো সব থেকে বড় কণ্ঠ সব থেকে ছোট মানুষের ভেতরে লুকিয়ে থাকে, কোনো বাসন মাজা মেয়ের, কোনো চা বিক্রেতা শিশুর কিংবা কোনো গ্রামের নাম না জানা গায়িকার। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে থাকে, তবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।